আওয়ামী লীগের স্টাইলে তো বসে থাকলে হবে না। আপনারা যেভাবে বসে আছেন মনে হচ্ছে আওয়ামী লীগ এখনো ক্ষমতায় বসে আছে, কিছুই করা যাবে না, এমনটা হয়েছে নাকি? আর আমি তো আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের মন্ত্রীদের বাড়িতে মাহফিল করেছি, আলহামদুলিল্লাহ। আওয়ামী লীগের মন্ত্রীরা আমার মাথার টুপি চাইছে, আল্লাহু আকবার। আওয়ামী লীগের লোকেরা আমার ওয়াজ শুনে প্রতি বছর তাফসীর আয়োজন করতো, কারণ আমি আওয়ামী লীগদের গালিগালাজ করতাম না, আওয়ামী লীগদেরকে টার্গেট করতাম, ওদেরকে আমাদের কর্মী বানানো যায় কিভাবে। সুবহানাল্লাহ। এটা ছিল আমার কৌশল। আমি অন্য বক্তার মতো স্টাইলে ওয়াজ, আমার স্টাইল, আমার ব্যক্তিগত স্টাইল, আমি গালিগালাজ মুক্ত কর্মী বানাতে চাই। সুবহানাল্লাহ। এটা হলো আমার টার্গেট। গালি দিয়ে কর্মী বানাইতে পারবেন না, দলীয় দল ভারী করতে পারবেন না, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আপনারা কি মন খারাপ করতেছে? আমি কিন্তু কাউরে গালিগালাজ করবো না, মন খারাপ করবেন? আমি আমার গতিতে তাফসীর করব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালাম চলে গেলেন পার্লামেন্টে, দাওয়াত দেওয়ার জন্য রওনা করলেন। আর ফেরাউন বেটা শুনতে পারলো, গোয়েন্দা বাহিনী রিপোর্ট করলেন মুসা আসতেছে। এই জন্য নিরাপত্তা বেষ্টনী করলেন। এক নয়, তিন নয়, 90টি দরজা একের পরে এক সেটিং করলেন, পুলিশ দিয়া, আর্মি দিয়া, যাতে করে মুসা পার্লামেন্টে না আসতে পারে। সুবহানাল্লাহ। দেখি একজন মানুষের থাকি কি ভয় করে 90টি দরজা। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম দরজায় চলে গেলেন, পুলিশদের দরজাগুলি বন্ধ করা আছে। আল্লাহ পাক ওহী করলেন, মুসা রে বসে আছো কেন, ঢুকে যাও না। কয় আল্লাহ কিভাবে ঢুকবো, পুলিশ যা তালা মারা। আল্লাহ পাক বলে মুসা রে ভয় পাইও না। ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। মুসা তোমার হাতে কি লাঠি? একটা বাড়ি মারো, শুধুমাত্র একটা বাড়ি মারলেন মুসা আলাইহিস সালাম, লাঠি দিয়ে বাড়ি মারলেন। আল্লাহ পাক আপন কুদরতে 90টি দরজা খুলে দিয়ে দিলেন। যখন দরজাতে প্রবেশ করছেন মুসা আলাইহিস সালাম, পুলিশ গুলি তাকায় না, ভয় দিয়া ভয় তার তাকায় না, দেখে মুসা আলাইহিস সালামের মাথা দিয়া ধোঁয়া উঠতেছে। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালামকে আল্লাহ অনেকগুলি মর্যাদা দিয়েছিলেন এই লাঠির মাধ্যমে, আর মাথা দিয়ে ধোঁয়া উঠতো, এটিও ছিল তার মর্যাদা। 900 দরজা যখন 90 দরজা যখন খুলে গেলেন, পুলিশ গুলি তাকা রয়েছে, এটা মানুষ না অন্য কিছু। আল্লাহু আকবার।
মাথা দিয়ে যখন ধোঁয়া উঠতেছে, পুলিশ পুলিশ সাইড হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম একা চলে গেলেন পার্লামেন্টের ভেতরে। 990 জন পার্লামেন্ট সদস্য মিটিং করছে, আর একা মুসা পার্লামেন্টে গিয়া জোরে একটা স্লোগান দিয়ে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সমস্ত নবীরা এক আল্লাহর দাওয়াত দিয়েছেন আমার ভাইরা। আজ এক আল্লাহর দাওয়াত দেওয়া হয়, লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুমি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নাম বলে মোঠাই তুমি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জামাত ইসলামীর মার্কা দাঁড়িপাল্লা, লা ইলাহা। সবাই কালেমা জিকির করে, কিন্তু আসল কালেমা এগুলি নয়, এগুলি হলো সব ভকাস ইমান। আসলে ভকাস কারা, ভালো কথা কারা, আল্লাহ পাক একটার পরে একটা সব গোবরগুলি ফাঁক করে দিয়েছেন। আমরা পর্যায়ক্রমে আলোচনা করবো আমার ভাইরা। মুসা ইসলাম পার্লামেন্টে চলে গেলেন। এই যখন আমার শুনলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ফিরাউন বলছেন মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি তো জানি না আমি ছাড়া কোন আর ইলাহ আছে। আর একবার যদি আমার পরিবর্তে কোন ইলাহের দাওয়াত দাও মুসা, শোনো, আমি তোমার ব্যাপারে পার্লামেন্টে কি আইন পাশ করব শোনো, লা আজআলান্নাকা মিনাল মাসজুনিন। আর একবার যদি এই পার্লামেন্টের ভিতরে কালেমার দাওয়াত নিয়ে আসো, আমি তোমাকে জেলখানায় বন্দী করব। মুসা ইসলাম বললেন, ফেরাউন রে, আমি তোর জেলের ভয় পাই না। আল্লাহু আকবার বলি। আল্লাহ পাক এই জন্য বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটি মানুষের জীবন বিফল জীবন, ক্ষতিগ্রস্ত। এদের জীবনটা সফল হবে যারা ঘোষণা করবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি বলছেন, মান কানা আখিরি কালামি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি কালেমা প্রথম পড়লো আর কালেমা অনুযায়ী জীবন গড়লো আর শেষকাল কালেমাও পড়লো লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, আল্লাহ পাক তাকে জান্নাতে ঠাঁই করে দিবে। আল্লাহ কালেমা পড়েছি, ঈমান আনা বড় কথা নয়, ঈমানের উপরে টিকে থাকাই হলো আসল কথা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ঈমান যারা আনে তারাই হলো সফল। কার কথা? এই জন্য ঈমানের দাওয়াত দিয়েছেন নবীরা আল্লাহ পাক।